হন প্রত্যেকে, প্রত্যেকে, প্রত্যেকে। তারপর হচ্ছে চৈতালি গাঙ্গুলিকে দিচ্ছি, চৈতালি গাঙ্গুলিকে দিচ্ছি। প্রত্যেকে আপনার এখানে রিয়েক্ট আপনি না দিলে হবে, আপনার যান, সবাই বন্ধু করেন, সবাই বন্ধু করেন। তারপর হচ্ছে চৈতালি গাঙ্গুলিকে দিচ্ছি, চৈতালি গাঙ্গুলি। তারপর হচ্ছে রায়হান ভাইকে ধরছি, রায়হান ভাইকে ধরছি। প্রত্যেকে যুক্ত হন, প্রত্যেকে চৈতালি গাঙ্গুলির পরিবারে প্রত্যেকে যুক্ত হন। চৈতালি গাঙ্গুলি হচ্ছে দেখেন, চৈতালি গাঙ্গুলি কিন্তু আমি তেরো হাজার পরিবার, তেরো হাজার পরিবার, এই যে তেরো হাজার পরিবার, আমার চার মিউচুয়াল ফ্রেন্ড আছে তার সাথে। চৈতালি গাঙ্গুলির পরিবারে প্রত্যেকে ঢুকবেন, আমি দেখবো কারা কারা যাচ্ছেন। যারা যারা যাবে, যারা যারা বন্ধু করবে তাদেরকে, এই যে আমিও বন্ধু করে, আমিও ফলো করে দিলাম, আমিও ফলো করে দিলাম। কোনো হিংসা রাখবেন না, প্যাডের মধ্যে কোনো হিংসা রাখলে কিছু করতে পারবেন না। এই যে, এই যে আমার পিছনে পিছনে আরও যান, এই যে আমার পিছনে পিছনে যান, সবাই সবাইকে বন্ধু করবেন। এখানে যারা অ্যাক্টিভলি কাজ করে আগে দেখবেন, শুধু আমার কথায় যে বন্ধু করবেন তা না। এ দেখেন সে অ্যাক্টিভ কিনা। দেখেন আমার লাইফটা দুইবার করে শেয়ার করছে, ধন্যবাদ বোন, thank you so much. দুইবার করে শেয়ার করছে, দুইবার করে শেয়ার করছে, দুইবার করে প্রত্যেকে ঢুকবেন, প্রত্যেকে প্রত্যেকে দেখি কয়জন গেছেন। হ্যাঁ, এই যে আমি যদি ফলো করে দিচ্ছি, এই যে আমি ফলো করে দিচ্ছি, আমি দুই লক্ষ একান্ন হাজার পরিবার নিয়ে তাকে ফলো করে দিচ্ছি, আপনি কেন পারবেন না? প্রত্যেকে ঢুকে পড়েন, প্রত্যেকে ঢুকে পড়েন, প্রত্যেকে ঢুকে পড়েন। আচ্ছা, তারপর হচ্ছে আরেকজনকে পিন চেঞ্জ করে দিচ্ছি। সবাই, সবাইকে দিতে হবে, সবার পরিবারে যেতে হবে। তারপর হচ্ছে রায়হান ভাইকে একটু বসাইলাম। আপনারা এখানে অনেকে আছেন যে আমি পিন পাই না, পিন পাই না, আপনি পিন পেতে হবে না, যাদেরকে পিন দিচ্ছি তাদের পরিবারে যুক্ত হয়ে যান। বুলবুল আহমেদ, আমার পরিবারটাও আচ্ছা, আমাকে ট্রেনে আনলক করে দাও। আচ্ছা, তোমার নামটা মেনশন করে দাও। শিল্পী শিল্পী তোমার নামটা মেনশন করে দাও। শিল্পী শিল্পী বোন তোমার নামটা মেনশন করে দাও। শিল্পী শিল্পী তোমার নামটা মেনশন করে দাও। শিল্পী শিল্পী। আচ্ছা, আমাকে স্টার দিয়ে কেউ ভালো ইয়া পায় না এমন কেউ আছেন? বদুল ভাই পাইছে, কিরণ কুমারী পাইছে, সুবর্ণা পাইছে, ফিলেক্স পাইছে, তারপর হচ্ছে এমিলিয়ান সিস্টার পাইছে, বদুল ভাই পাইছে, আচ্ছা তারপর হচ্ছে নবা পাইছে, সেকেন্দার আলী ভাই পাইছে। আমি দেখি আমাকে স্টার দিয়ে কে পিন বাকি রয়েছে। না, সবাই পেয়েছে আলহামদুলিল্লাহ, সবাইকে দিতে পারছি। আচ্ছা, আরেকজন স্টার সেন্টার বসাইছি, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। সবাই মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকে প্রত্যেকে যুক্ত হয়ে তার লাস্ট পোস্টে কমেন্ট রেখে আসবেন এবং রাতের লাইভে থাকবেন। সে রাতে লাইভ করে সে রাতে লাইভ করে ওখানে থাকবেন, দেখবেন আপনার হচ্ছে স্টার ফুলের ভালোবাসা দেয়। আর তা যদি তার সাথে এঙ্গেজ রাখেন, টপ ফ্রেন্ড হয়ে এঙ্গেজ রাখেন, তাহলে সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করে দেয় সবাই সবাই। তারপর হচ্ছে বিনয়া কুমার মণ্ডল ভাইকে একটু বসাইলাম, বিনয়া কুমার মণ্ডল ভাইকে একটু বসাইলাম। শারমিন আক্তার বৃষ্টি ব্রাহ্মণ ভাই খুব ভালো মনের মানুষ, ধন্যবাদ বোন আমার, অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে দিচ্ছি, প্রত্যেকে যুক্ত হবেন। এই ভাইটা কিন্তু আমার এখানে নতুন, আমি দেখবো কয়জন বন্ধু দিতে পারি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন সবাই, এভরি ওয়ান। ওয়াচিংটা জানেন এখন আপডেটের কারণে কম হচ্ছে প্রত্যেকেরই, এটা নিয়ে মন খারাপ করবেন না, কিন্তু সবাই সব অ্যাক্টিভ বন্ধু। আঠারো হাজার পরিবার, আঠারো হাজার পরিবার, সবাই ঢুকে পড়েন, সবাই ঢুকে পড়েন। আচ্ছা, আচ্ছা সবাই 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 সবাই, আচ্ছা ইয়া আপনার আপনার নামটা মেনশন করে দিবেন, কি নাম জানি, শেখ ইয়াসিন ভাই আপনাকে কি পিন দেই নাই? তাহলে নামটা মেনশন করে দেন। সাবিনা ইয়াসমিন লিখেছেন ভালোবাসা অবিরাম। আচ্ছা দিছি ভাই আপনাকে দিছি। বিনয় কুমার মন্ডল ভাই আপনাকে দিছি। প্রত্যেকে বন্ধু করে নেবেন, একটু সবাইকে ব্যাক করে দিবেন ভাই, অনেকে ঢুকে পড়েছে, অনেকে ঢুকে পড়েছে, সবাইকে ব্যাক করে দিবেন। আমি দেখে আমি বলে দিই কয়জন কয়জন গেছে, আমি গনে দেই। তারপর হচ্ছে শারমিন আক্তার বৃষ্টিকে ধরছি, আমি গনে দেই, এই যে একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন নয়জন, আমি সবাইকে চিনি না, নয়জনকে আমি এই যে আমি একবারে চোখের সামনে দেখতেছি কমেন্ট করতেছে। সবাই সবাইকে একটু ব্যাক করে দিবেন। আঠারো হাজার পরিবার, আর কেউ নাই, সবাই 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 একটু দ্রুত ঢোকেন। তারপর হচ্ছে সবাই এভরিওয়ান let's go জাকানাকা সবাই। তারপর হচ্ছে শারমিন আক্তার বৃষ্টি, শারমিন আক্তার বৃষ্টি, প্রত্যেকে একটু ঢুকবেন, প্রত্যেকে একটু ঢুকবেন, প্রত্যেকে প্রত্যেকে। তারপর হচ্ছে Bobby Majumdar, good afternoon, good afternoon. Shamim Hossain Tania খানকে মেনশন করছে। আচ্ছা তারপর হচ্ছে সবাই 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 তোমার নামটা মেনশন করে দাও, ট্রেনে আছে আনলক করে দাও, নামটা মেনশন করে দাও। মিরান তোমার নামটা মেনশন করে দাও, সবার নামটা একটু মেনশন করে দেন। একজন একজন করে আমি বসায় দিচ্ছি, একজন একজন করে আমি বসায় দিচ্ছি। প্রত্যেকে প্রত্যেকের সাথে যুক্ত হবেন, বিশ জন পঁচিশ জন করে বন্ধু নিচ্ছেন, প্রত্যেকে প্রত্যেকের সাথে একটু যুক্ত হবেন। তামান্না নাসরিন কেমন আছো বোন? তামান্না নাসরিন তোমার নামটা মেনশন করে দাও। তামান্না নাসরিন তোমার কমেন্ট আমি দেখেছি। আচ্ছা আকলিমা খাতুন, আকলিমা বোরান ভাইয়ের মনে কোনো হিংসা নাই, হিংসা রেখে কি হবে? নমস্কার নমস্কার। ঈশা হালদার লিখেছেন নমস্কার, অসংখ্য ধন্যবাদ ঈশা হালদার। ও মা গো, মুরব্বী মুরব্বী মুরব্বী, অনেক ভালোবাসা প্রিয় দাদাভাই বলে আমাকে বিশ মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে একজন big big star sender Isha Haldar, তোমার নামটা মেনশন করে দাও। তারপর হচ্ছে আফরিন ডায়েরি, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। পর থেকে যুক্ত হবেন, পর থেকে যুক্ত হবেন। Let's go জাকানাকা পড়ায় সবাই সবাই। লাইভের শেষ পর্যায়ে কিন্তু আমি কিন্তু আজ যে বলছি দেড় ঘন্টার বেশি থাকবো না, তাই না? সবাই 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 মেটা জিন্দাবাদ, হ্যালো ভাইয়া, আফরিন ডায়েরি হ্যালো ভাইয়া। তারপর হচ্ছে রাশেদুল ইসলাম ভাই নিজের নামটা মেনশন, কেমন আছেন ভাইয়া? তামান্না নাসরিন ভালো আছি, তোমার নামটা মেনশন করে দাও, তোমার নামটা মেনশন করে দাও। আচ্ছা ঈশা হালদার, খুব দ্রুত সবাই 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 ঈশা হালদারকে এক হাজার করে ইনভাইট করে দাও, খুব দ্রুত এক লক্ষ হয়ে যাবে। ঈশা হালদার, দেখি ঈশা হালদারের পরিবারে আমরা ঢুকে পড়ি। অনেকদিন পরে এসেছে ছোট ভাইয়ের অনুষ্ঠানে, বড় বোন এসেছে। সবাই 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 ছিয়ানব্বই হাজার, ও my goodness, একজন দুইজন তিনজন, না ঢোকেন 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 ঢোকেন, তিনজন চারজন পাঁচজন ছজন সাতজন, হ্যাঁ ঢোকেন ঢোকেন, আমি দেখতেছি আমি দেখতেছি কারা কারা যাচ্ছে। ছিয়ানব্বই হাজার, আর অল্প কিছু বাকি আছে, সাতজন, সবাই সবাই প্রত্যেকে ঢুকবেন, আট নয় দশ, হ্যাঁ আরো ঢোকেন, এগারো বারো তেরো চোদ্দ, আরো ঢোকেন আরো ঢোকেন, চোদ্দ। আপনারা এখানে ঢুকলে কিন্তু আমি চিনি, আমি দেখি, আমি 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 বলে দিই কে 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 গেছে, আমি বলে দিই, আমি একবারে মুখস্থ বলে দিই। একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন নয়জন দশজন এগারো জন বারো জন তেরো জন, তেরো জন গেছেন মাত্র। লাস্ট কে? তন্ময় কুমার। আচ্ছা তন্ময় কুমারের পরে কে গেছে? তন্ময় কুমারের পরে কে গেছে? তন্ময় তেরো, চোদ্দ, পনেরো জন, দুইজন গেছেন। আরো যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান, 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 যান। লাগ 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 বেলকি লাগ, ভাগ্যের চাকা এবার ঘুরে যাক। পনেরো জন দিলাম। আরে বিশটা ফুল দিছে, বিশ জন যান তো, বিশ জন যান। মহিলা মানুষ বিশটা ফুল দিছে, কত কষ্ট করে। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। মহিলা মানুষ, এই যে এই যে এই যে ষোলো জন হয়েছে, আর যান। ষোলো জন হয়েছে, ষোলো জন, আর যান, আর চারজন যান, আর চারজন যান, আর চারজন যান, আর চারজন, চারজন কে আছে? ষোলো জন, সতেরো জন, সতেরো জন। কি রে বাবা রে বাবা, এত কষ্ট লাগে যেতে। আঠারো জন, আঠারো জন, বিশটা ফুল দিছে, বিশ জন বন্ধু দিয়ে দিব। হ্যাঁ, আঠারো জন, আর দুইজন যান, দুইজন যান, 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 যান। এই যাচ্ছে না রে। আর দুইজন যান, আর দুইজন যান, আর দুইজন যান, অনলি দুইজন। দেখি কে সে ভাগ্যবান। ছিয়ানব্বই হাজার পরিবারের, মানে এক লক্ষ, এক লক্ষ পরিবারের সদস্য হবেন। আপনি কেন যাচ্ছেন না? যদি হিংসা থাকে তাহলে কিছু করতে পারবেন না। ঢুকে পড়েন, হিংসা বিধি রেখে ঢুকে পড়েন। এই যে হয়ে গেছে, এই যে বিশ জন বন্ধু দিয়ে দিছি। আমাকে সে বিশটি ফুলের ভালোবাসা দিয়েছে, আমি বিশ মিলিয়ন বন্ধু দিয়ে দিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, বরাবর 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 দিয়ে দিলাম, বরাবর দিয়ে দিলাম বিশ জন। তামান্না তোমার নামটা মেনশন করে দাও, তামান্না তোমার নামটা মেনশন করে দাও, তামান্না তোমার নামটা মেনশন করে দাও। নয়শো হয়ে গেছে, আর একশো হলে ইয়া হয়ে যাবে। তামান্না তোমার নামটা মেনশন করে দাও, তামান্না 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 নাসরিন তোমার নামটা মেনশন করে দাও। আচ্ছা, পিন পোস্টে সবাই একটু ঢুকবেন। এই thank you দাদা। আচ্ছা, তারপর হচ্ছে শাহাদাত ভাইকে একটু ধরছি। শাহাদাত, তামান্না তোমার নাম মেনশন করতে বলছি, তামান্না নাসরিন এভাবে ঢুকতে পারবে না পিন দিলে, না নিজের নামটা মেনশন করে দাও। আচ্ছা, এই যে আমার বোনটা পরিবারের সবাই একটু ঢুকেন, অনেকক্ষণ ধরে কমেন্ট করছে, সবাই সবাই মেনশন করেই যাচ্ছে, সবাই ঢুকবেন। এটা পেজ নিয়ে কাজ করে, নতুন একটা পেজ দেখেন, নতুন একটা পেজ, সবাই ঢুকেন, ঢুকেন। আঠারো মিনিট আগে আসছে, সবাই ঢুকেন, সবাই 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 ঢুকবেন, প্রত্যেকে ঢুকবেন। নতুন নতুন বলে কেউ অবহেলা করবেন না, নতুন বলে কেউ অবহেলা করবেন না, নতুন বলে কেউ অবহেলা করে। তারপর শাহাদাত ভাইকে একটু দিচ্ছি, প্রত্যেকে প্রত্যেকের সাথে একটু যুক্ত হয়ে যাবেন। শাহাদাত ভাইকে দিচ্ছি, শাহাদাত ভাইয়ের পরিবারে প্রত্যেকে যাবেন। শাহাদাত, আচ্ছা ও মাগো, দুইশো ফুলে ভালোবাসা কে? ও মুরব্বি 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 মুরব্বি, আসসালামু আলাইকুম ভাইয়া, বিগ ব্রাদার। আচ্ছা, শফিকুল ইসলাম ভাইয়ের ভালোবাসা অবিরাম বলে আমাকে টু হান্ড্রেড ফুলের ভালোবাসা দিছে একজন বিগ বিগ স্টার সেন্টার, আমার প্রিয় বাবু ভাই, এই আমার ইটালি ভাই, একজন বিগ বিগ স্টার সেন্টার। ভাইয়ের নাম, বাবু ভাইয়ের নামটা মেনশন করে দেন। বাবু ভাই আপনি তো কাজে থাকেন, ওদিনকে কয়বার বললাম আর পাই নাই আপনাদের, নামটা একটু মেনশন করে দেন বাবু ভাই। নামটা ওই যে কমেন্ট করা লাগবে না, আপনি নামটা একটু মেনশন করেন আগে, আমি আপনাদের সবার সাথে পরিচয় করাই দিই। একজন বিগ বিগ স্টার সেন্টার, একটু নামটা মেনশন করেন। আতিকুর রহমান ভাই এখনো আছে, আতিকুর রহমান ভাই, শামীম ভাই দিচ্ছি আপনাদের, রাশেদুল ভাই একটু দিচ্ছি। বাবু ভাইয়ের নামটা একটু মেনশন করে দেন, বাবু ভাই নামটা একটু মেনশন করে দেন। এভরি ওয়ান, আমি দেওয়া মাত্র পর থেকে এক হাজার করে ইনভাইট করে দিয়ে আসবেন, এবং হচ্ছে বাবু ভাইয়ের সাথে সবাই নিয়মিত পোস্টে কমেন্ট রাখবেন। আচ্ছা, তামান্না নাসরিনের কমেন্টটা পাইছি, তামান্না নাসরিনের কমেন্টটা পাইছি, সবাই একটু তামান্না নাসরিনের পরিবারে ঢুকবেন। বাবু ভাইয়ের আপনার কমেন্টের অপেক্ষা রইলাম, আপনার মেনশনের অপেক্ষা রইলাম, আপনার নামটা একটু মেনশন করে দিবেন পর থেকে।
আচ্ছা দেখেন তামান্না নাসরিনকে কয়জন বন্ধু দেয়, তামান্না নাসরিনকে তামান্না নাসরিনকে কয়জন বন্ধু দেয়, তামান্না নাসরিন পর থেকে যুক্ত হয়ে যাবেন, পর থেকে পর থেকে যুক্ত হয়ে যাবেন তামান্না নাসরিনের পরিবারে। আমি দেখছি বারো হাজার, দেখে এই যে অনেকে, আচ্ছা অনেকে অনেকে ঢুকে পড়ছে, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন, হ্যাঁ ঢোকেন। বাবু ভাইয়ের নামটা একটু মেনশন করে দেন, বাবু ভাই বাবু ভাই বাবু ভাই বাবু ভাই মেনশন ছাড়া অনেকে যেতে পারে না, নাহলে স্টারটাই ধরে বসায় দিতাম। মেনশন ছাড়া অনেকে এখানে কমেন্ট করে যেতেই পারে না, কালকে অনেকবার চেষ্টা করছি, এক স্টার সেন্টারে বসাইছি, কেউ যেতে পারে না। একটু নামটা মেনশন করে দেন। অনেকে আমি কেন যেতে পারি না আমি জানি না, কিন্তু আমি প্রত্যেকের পরিবারে যেতে পারি। আচ্ছা আরো ঢুকে গেছে, আরো ঢুকে গেছে, তামান্না নাসরিনের পরিবারে আরো ঢুকে গেছে। তামান্না নাসরিন, এখানে যারা যারা তোমাকে বন্ধু করছে সবাইকে ব্যাক করতে হবে, সবাইকে ব্যাক করে দিয়ে আসবা। তামান্না নাসরিনের পরিবারে সবাই জিরোতে চলে আসেন ওয়াচিংটা। আচ্ছা সবাই জিরোতে চলে আসেন, সবাই সবাই সবাই। দেখেন এখানে রিয়েক্ট দিচ্ছে চারটা, কেউ রিয়েক্ট দিতে চায় না, কিন্তু ঢুকছে কয়জন আমি দেখাই দিই, কয়জন বন্ধু করছে তামান্না নাসরিনকে আমি দেখাই দিই। হ্যাঁ বাবু ভাই পাইছি, বাবু ভাই পাইছি, বাবু ভাই পাইছি। এ দেখেন, হ্যাঁ চারটা রিয়েক্ট করছে, গেছে কয়জন দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো এগারো জনকে আমি চিনি, এগারো জন চলে গেছে, অথচ এগারোটা রিয়েক্টও পড়ে নাই পিন পোস্টে, পিন পোস্টে।